আসসালামু আলাইকুম। গত চার দিন আগে আমি আমার চ্যানেলের মধ্যে সোলার সম্বন্ধে একটা ভিডিও দিয়েছিলাম। সেখানে অনেকে অনেক ধরনের কমেন্ট করেছেন। কিছু কমেন্ট এসেছে যে আমি এই এই ব্যাটারি দিয়ে কি কি জিনিস চালাই, কয়টা লাইট এবং কয়টা ফ্যান চালাই, আর এটা চার্জ হতে কতক্ষণ সময় লাগে, সেই সম্বন্ধে আজকে বিস্তারিত জানাবো। প্রথমে আমি আপনাদের ব্যাটারির স্বাস্থ্য ভালো রাখার জন্য কি করবেন সেটা একটু জানিয়ে দিচ্ছি। সেটা হচ্ছে যে ব্যাটারির উপরে দেখবেন এরকম পানি পানি হয়ে যায়, আর সেটা কিন্তু কমপক্ষে এক সপ্তাহ পর পর আপনারা মুছে দিবেন। যদি মুছে না দেন তাহলে দেখা যাবে যে নেগেটিভ এবং পজিটিভটা এক হয়ে আপনার ব্যাটারি হেলথ নষ্ট হয়ে যাবে এবং দ্রুত ব্যাটারি নষ্ট হওয়ার এটা কিন্তু একদম একটা অন্যতম কারণ। ওনারা আমাকে প্রথমে যে ব্যাটারিটা দিয়েছিল সেটা নষ্ট ব্যাটারি ছিল, তারপর সেটা আমি বাজার থেকে চার্জ দিয়ে এনেছি, তারপরও আমার আমি কিন্তু পারফেক্ট একটা সার্ভিস পাই নাই। তারপর ওনারা এটা আবার চেঞ্জ করে দিয়েছে, প্যানেল চেঞ্জ করে দিয়েছে, তারপরেই আমি ভালো একটা সার্ভিস আলহামদুলিল্লাহ এখন পাচ্ছি। এখন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি যে আপনারা কিভাবে বুঝবেন যে ব্যাটারি চার্জ হচ্ছে কিনা। যখন প্রখর রোদ উঠে এবং প্যানেলের মধ্যে রোদের তাপটা লাগে তখন আপনারা এই ব্যাটারির ছোট ক্যাপটা খুলে দেখতে পাবেন যে সেলের ভিতরে পানিটা বলক উঠতেছে বা ছোট ছোট বাবুল উঠতেছে, পানি নড়াচড়া করতেছে। সেক্ষেত্রে বুঝতে পারবেন যে আপনার এই ব্যাটারিটা ভালো, এই সেলটা ভালো, আর এখন ব্যাটারি পুরোপুরি চার্জ নিচ্ছে। আমার ব্যাটারিটা চার্জ হতে সকাল সাড়ে দশটা বেজে গেছে। আমার এখানে সকাল থেকে বিদ্যুৎ ছিল না, তাই মাঝে মধ্যে আমি আমার ফ্যানটা চালিয়েছিলাম, তাই একটু দেরি হয়েছে। এখন তো অনেক রোদ, তাই খুব তাড়াতাড়ি চার্জ হয়। যখন একটু কম রোদ থাকবে তখনও কিন্তু বারোটার আগেই চার্জ হয়ে যাবে ইনশাল্লাহ। এখন আমি দেখিয়ে দিচ্ছি কোন লাইট এবং ফ্যান আমি ব্যবহার করি। এটা হচ্ছে একটা লাইট, এটা হচ্ছে একটা ফ্যান। আর এই ফ্যানটাই আমি বেশি ব্যবহার করি। এটা তিনে রেখে আমি সারা রাত্র ব্যবহার করি, মানে চার্জ একদম কখনো শেষ হয় নাই এই পর্যন্ত যতদিনই আমি ব্যবহার করেছি। আর এটা হচ্ছে আরও একটা লাইট, এই লাইটটাও সারা রাত আমার জ্বলে থাকে। আর এখন দেখাচ্ছি ছোট একটা ফ্যান, এটা আমার বাসায় আগেই ছিল, সেটাও লাগিয়ে নিয়েছি। এটা মাঝে মধ্যে আমার ব্যবহার করা হয়, তবে দুটা ফ্যানও একসাথে চালালে কিন্তু তবু আমার ব্যাটারি শেষ হয় না। যাদের এসি কেনার সমর্থন আছে তাদের ব্যাপারটা আলাদা, তবে যারা চার্জার ফ্যান কিনতে চাচ্ছেন তারা বাজেটটা একটু বাড়িয়ে আপনারা সোলার কিনে নিন, তাতে করে আপনাদের বিদ্যুৎ সাশ্রয় হবে এবং দেখা যাবে যে ভালো একটা সার্ভিস পাচ্ছেন। চার্জার ফ্যান কিনলেও কিন্তু আপনার বিদ্যুৎ বিল দিতে হবে, আর এক্ষেত্রে কিন্তু বিদ্যুৎ বিল দিতে হবে না। তাই আমি মনে করি চার্জার ফ্যান এবং সোলারের মধ্যে সোলারটাই পারফেক্ট। আজ এই পর্যন্তই, যদি আরও কিছু জানার থাকে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফিজ।